हमारे यहाँ ऐसे ही होता है।
I am blogger. Thank you, thank you so much for like, subscribe সব করে দেবে ভাবি কে, আমার ভাবি হয়।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা হচ্ছে, আজকে আমার মানে পায়ের এমন অবস্থা হয়ে গেছে, থাকতে না পেরে আবার ডাক্তারখানা যেতে হচ্ছে। আর এই ডাক্তারখানা আমার পিছু কবে যে ছাড়বে আমি নিজেও জানি না। তো হঠাৎ করে আমার পায়ের এমন অবস্থা কেন হলো সেটাই অবশ্যই তোমাদেরকে এই ব্লগে জানাবো। ব্লগটা একটু মন দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে আমার পায়ে অ্যাকচুয়ালি কী হয়েছে। তো এখন আমান এখন নাচছে একটাই কারণ হচ্ছে টোটোতে গান হচ্ছে। টোটোটা আমার একটা দেওর হয় সম্পর্কে আর কি, আমাদের এখানেই বাড়ি। তো ওই দেওরের টোটো আছে যেহেতু, তো আমার বর বললো বাইক নিয়ে যাবো না কত দূর, দূর ঠিক নয়, মানে জিনিসটা হয়েছে কি এত অলিগলির মধ্যে যেতে হয় সেই জন্য একটু ঘোর লাগে, কিন্তু খুব একটা বাড়ি থেকে দূরে নয়, কাছেই। আর এই ডাক্তারটা খুব ভালো ডাক্তার, আমি অবশ্যই শেয়ার করবো, যেটুকু পেরে পারবো তোমাদেরকে অবশ্যই তুলে ধরবো। ডাক্তারখানা এমনিতেই ভিডিও করা অ্যালাউ নেই। আর পাটা আমি নিচে রাখতেই পারছি না, সিটে পাটা রেখে আমাকে আসতে হচ্ছে, পায়ের অবস্থা এমন খারাপ। তো আমান বলছে এগুলো শেয়ার করো, এটা পার্কটা দেখাও। আমি তো ওর কথা মানে শুনতে পাইনি, বক্স বাজছে। তারপরে এই যে শুনতে পেলাম। তো এই পার্কে একবার এসেছিলাম, সায়েন্স সিটি পার্ক না সায়েন্স সিটি, যাই হোক ওটাই ওর মনে আছে, ওটাই বললো যে ওটা দেখাতে পারছে না, সবসময় আমার দিকে ক্যামেরা করছে, মানে এরকম কথা ওর। তো চলে এসেছি ডাক্তারখানা। আর এই ডাক্তারখানাটা হচ্ছে ডাক্তারবাবুর নিজস্ব বাড়ি, নিচেই চেম্বার খুলেছে আর উপরে ডাক্তারবাবু থাকেন। তো এখানে আসার একটাই কারণ, মানে এই ডাক্তারটা খুব ভালো ডাক্তার, খুবই ভালো। মানে আমার মায়ের একবার পা কেটে গিয়েছিলো বটিতে, তো সেলাই হয়েছিল অনেকগুলোই। তো সেই সেলাই এখন আমার আব্বা কী করেছে, ব্যান্ডেজ খুলে দিয়েছিল। তো আগের লোকদের ধারণা যে ব্যান্ডেজ খুলে দিলে নাকি একটু হাওয়া পাস হবে, মানে জিনিসটা ইয়ে হয়ে যাবে না। ওই হাওয়া পেতে যে ধুলোবালি ঢুকেছে, যেহেতু পা চলাফেরা করেছে, কাজকাম করেছে, তো চলাফেরার কারণে আর কি ওই ধুলোবালি ঢুকেছে, জল পেয়েছে, দিয়ে পাটা একদম অবস্থা যাচ্ছে তাই হয়ে গিয়েছিলো। আর তখন মায়ের সুগার এমনিতেই ছিল, তো কিছুতেই পা ভালো হতেছে না। একবার দেখবে নর্মাল মানুষের যেমন কাট হলে যেমন ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটা সুগার পেশেন্টদের ঘা কিন্তু তাড়াতাড়ি শুকায় না, খুব দেরি হয়। আর আমার মায়ের তো হাই সুগার, তো সেই জন্য ভালো হতেই চাইছিল না। এই ডাক্তারখানায় আসা থেকে ডাক্তারখানায় আমি বললাম যে এখানে একটা ডাক্তার আছে, ডাক্তারটা খুব ভালো, তো সেই জন্য এখানে এসে ভালো হয়েছিল আমার মায়ের পাটা। তো তারপর থেকে এই ডাক্তার ওপর আমার খুব বিশ্বাস। আমি আর একবার এসেছিলাম আমার বিয়ের প্রথম প্রথম, তো তখন আর কি পেটে ব্যথা হচ্ছিল, ওই ব্যথার ইঞ্জেকশন দেওয়াতে আর কি কমে গিয়েছিল। আর এখানে আমান আমাকে এত মজা নিচ্ছে, মানে কি বলবো, এই যে ইঞ্জেকশন দেবে, তারপরে একটা মেয়ের একটু আগে নখটা কেটে দিল, তো প্রচণ্ড কান্নাকাটি করছিল। ওই মেয়েটা এত কান্নাকাটি করছিল, ওর দেখে আমরা সবাই বাইরে চলে গিয়েছিলাম, মানে ওকে কুনি হয়েছিল। তো সেই দেখে আমি কিন্তু ভয়ে কেঁদে ফেলেছিলাম, আমার এগুলো খুব ভয় লাগে। তো সেই জন্য আর কি আমার মজা পাচ্ছে যে আমান আমাকেও ইঞ্জেকশন দেবে, আমিও কান্নাকাটি করব। ও এতটুকু মানে দুঃখিত নেই যে ওর মায়ের সাথে এরকম কিছু হচ্ছে আর কি। তো সেই জন্য ওকে আমি বলছি যে মারবো, তুই চুপচাপ থাকবি। তো ডাক্তারবাবু বলছে যে এই ও কে ওটা? আমি বলছি আমার ছেলে। দিয়ে বলছে আয় তোকেও একটা ইঞ্জেকশন দিয়ে দিই, যেহেতু দাদু ভাই আর কি মারছিল। তো ছোটোবেলা থেকে আমার বর এখানে আসতো। আমার বরের যখন 12 বছর বয়স তখন আমার বর তার দাদিকে নিয়ে আসতো। আর আমার দাদি শাশুড়িকে কিন্তু ডাক্তারবাবু চেনে। এবার আমার বরকে তো বুঝতে পারছে না, যেহেতু বড় হয়ে গেছে। এবার ডাক্তারবাবুরও তো বয়স হয়েছে, তো কত আর চিনবার। এত পেশেন্ট আসছে, মানে অনেক পেশেন্ট, তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমাদেরকে 2-2.5 ঘন্টা বসে থাকতে হয়েছে, তবে আমাদেরকে আমাকে দেখেছে অন্তত। তারপরে আবার এমার্জেন্সি পেশেন্ট এসেছিলো, তো এই নিয়ে অনেক দেরি হয়ে গিয়েছিলো। 5টায় এসে আমাদেরকে দেখেছিল 7টা, 7:30 এরকম বাজবে। তো বাড়ি যেতে করতে 8টা 8:30 বেজে গিয়েছিলো। তো এখানে আমার পায়ে ড্রেসিং করবে, তো আমি ভেবেছি ওই মেয়েটার মতো যার নখ কেটে দিল, আমার মনে হয় আমার পাটাও কাটবে, তো ভয় লাগছিলো একটু। তারপর দেখছি যে না, মলম টলম দিয়ে ড্রেসিং করে দিল আর ব্যান্ডেজ করে দিল পাটা। তো এখানে ওই যে মলমটা দিল, ওই মলমটা খুব প্রচণ্ড জ্বালা করছিল। আর কি একটা মানে কি বলবো, মনে হচ্ছে হাত দিয়ে মনে হয় মুছে দিই, এত জ্বালা করছিল। তো আমি বললাম জ্বালা করছে, কিন্তু অতটা আমি রিয়্যাক্ট করিনি কো, কিন্তু আমার প্রচণ্ড লাগছিল। তো এরপর এই ব্যান্ডেজ দিয়ে বেঁধে দেবে। আর আমার সবথেকে ভুল হয়েছে এই পায়জামাটা পরে আসা, একটা লেগিংস পরে এলে ভালো হতো। ডাক্তারবাবু বলছে শাড়ি পরে আসতে পারতে, হ্যাঁ এত গরমে আর শাড়িটা পরলাম না, কিন্তু এই পায়জামাটা পরার কারণে ব্যান্ডেজটা অত ভালো হয়নি। তো ওই যেমন পারলো একটু করে দিল। তো বললো যে পরশু আসতে আর মানে পায়জামাটা যেন লেগিংস পরে আসে, তাহলে কি ব্যান্ডেজটা করতে সুবিধা হয়। তো এই যে দুই পায়ে ব্যান্ডেজ করে দিয়েছে, আমার একটা পায়ে হয়নি, দুটো পায়ে হয়েছে। তো কী হয়েছে আমি পুরোটাই বলবো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর এই যে এই আমার দেওরটা, এই দেওরেরই টোটো আর কি। তো আমান আর ওই দেওরটা প্রচণ্ড এনজয় করেছে, ওই সমানে গান করছে আর ওরা নাচতে নাচতে এসেছে। আর আমান এত মানে খুশি হচ্ছে, আমাকে যখন ব্যান্ডেজ করছে আমি আ ও কিছু একটা করছি, আমার কোমরে যখন ইঞ্জেকশন দিল তখন আমার ছেলে মানে কি বলবো, ও এত মজা নিচ্ছে, ও আমাকে কপি করছে, ও নিজেও করছে। ডাক্তারবাবু বলছে আয় তোকে দুটো ইঞ্জেকশন দিয়ে দিই পেছনে, মানে কি বলবো সবাই হাসছে আমানের কাণ্ড থেকে। তো আমার যে কষ্ট হচ্ছে ওর এতটুকু কোনো কষ্ট নেই। তো এই যে পাগুলো নিয়ে চলে গেলাম, ব্যান্ডেজ করে নিয়ে যাচ্ছি এখন বাড়ি। তো সবাই ভাবে আমার পাগুলো কেটে গেছে, কাটেনি কো। আমার বড় নাচছে, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম, কারণ ওই যে বলছি না আমার দেওরটা সমানে গান বাজিয়েই যাচ্ছে। তো এই হলো কথা। এরপর বাড়িতে যাব, আর রান্না বান্না কিছু করবো না, রুটি এনেছিল ওই খেয়ে নেবো আমরা। তো আমার এই যে দুটো লেস নিয়েছে, লেস ছাড়া তো মানে ও ইয়ে করবে না কো, যাবে না কোথাও।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কালকে রাত্রে তো দেখতেই পেলে যে পাটার এরকম ডাক্তারখানায় গিয়েছিলাম, তো অতটা ভালো করে বলিনি অ্যাকচুয়ালি আমার পায়ে হয়েছেটা কি। একটু বসি, পাটা নিয়ে দাঁড়াতে পারছি না, পায়ে ব্যান্ডেজ করা আছে তো পাটা প্রচণ্ড চার পাচ্ছে। তো আমার হয়েছে অ্যাকচুয়ালি আমার পায়ে একটা কেমন একটা হয়েছিল, মানে একটা ফুসুরি পাড়া হয়েছিল, সেটা চুলকে দিয়েছিলাম। তো চুলকানোর ফলে এই জিনিসটা মানে এত বাড়াবাড়ি হয়ে গিয়েছে, মানে সেটা ইনফেকশানে দাঁড়িয়ে গেছে, মানে সেটা থেকে পুঁজ বেরোচ্ছিলো, মানে যাচ্ছে তাই অবস্থা, পাটার দিকে তাকানোই যাচ্ছিলো না। আর তোমরা কে কীরকমভাবে নেবে আমি সেই জন্য আর কি শেয়ার করলাম না গো, যে আমার পাটা ঠিক কীরকম হয়েছে। অনেকে তো ঘৃণা করতেও পারে, সেই জন্য আর কি পাটা আমি আর শেয়ার করলাম না। তো হয়েছে যখন আমার বোন ভর্তি ছিল তখন, এরকম একটু একটু হয়, অল্প অল্প হয়, তো অতটা ভ্রুক্ষেপ করিনি, চুলকানি হয়েছে থাক, মানে একটু চুলকে দেওয়ার পর। কিন্তু আমার এরকম হয় না, কারণ আমার মানে কোনো কিছু কাটা জায়গা বলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, স্কিনটা খুবই ভালো। কিন্তু এটা কিছুতেই হচ্ছে না, হয়তো এটা জল লাগার কারণে হয়েছে বা কোনো কিছু তেল পড়ে গেছে, বিষিয়ে গেছে, জানি না কো কী হয়েছে। তো ডাক্তারবাবু বললেন যে এটা ওই ইনফেকশন হয়ে গেছে, তো ওই জন্য একদিন অন্তর অন্তর আর কি ড্রেসিং করতে হচ্ছে। কালকে তো ইঞ্জেকশন দিল একটা কোমরে, মানে অ্যান্টিবায়োটিক দিল, আর পাটা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছে। এই হলো কথা, মানে একটার পর একটা লেগেই আছে লেগেই আছে, পা কিছুতেই মানে মানে কোনো কিছুতে একটু ভালো হচ্ছে কি না, আবার আর একটা। পা নিয়ে দাঁড়াতে পারছিলাম না, পা এত কষ্ট হচ্ছিলো আমার পাটা নিয়ে, মানে আমি ভর দিয়ে দাঁড়াতে পারছি না। সে ফোড়া হলে যেরকম ব্যথা থাকে, মানে পুরো মনে হচ্ছে সেই আমার হাড়টা অবধি ব্যথা করছে, এত ব্যথা করছে। তো ব্যথার ওষুধ দিয়েছে, ব্যথার ওষুধও দিয়েছে, ব্যথার ওষুধ খাচ্ছি। আর আমি এখন অনেকটা ভালো আছি। ব্যান্ডেজ করা থাকলেও সকালবেলায় পাটা ফেলিয়ে দেখলাম যে না, পাটা আমার ভালো আছে। কিন্তু একটা কথাই কি, আমাকে বললো জল যাতে না ঠেকে, এরপর আমি স্নান করব, দেখাই যাক। পাটা হয়তো প্লাস্টিক বেঁধে স্নানটা করতে হবে, তাছাড়া তো কিছু উপায় নেই। হাত হলে না হয় স্নান করার মানে অতটা অসুবিধা হয় না, বাট পায়ে এইটা একটা চিন্তার বিষয়। যাই হোক, আবার কালকে যাব ড্রেসিং করতে। আর আমান গেল সকালবেলায় স্কুল, আজকে থেকে আমানের এক্সাম শুরু হয়ে গেছে, ওদের থার্ড সেমিস্টারের এক্সাম।
ভিডিওটি কন্টিনিউ করছি না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি প্রচণ্ড বড় হয়ে যাচ্ছে, আর তোমরা বড় ভিডিও কেউ দেখতে চাইছো না, ওই জন্য ভিডিওটি একটু ছোট করার চেষ্টা করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা শুনলে, সবাই একটু প্রে করো পাটা যেন আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি। মানে কি বলবো, আমাকে অসুস্থ নিয়ে শরীর ভালো নেই, অসুস্থ শরীর নিয়ে ভালো লাগে না, তো মন মেজাজ একদম ভালো নেই, আর পা নিয়ে কোনো কাজ করতে পারছি না, কষ্ট হচ্ছে, তো কিছু করার নেই। এখন দেখি কতদিন ভুগতে হয় পা নিয়ে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।